যে দুই সময় স্ত্রী সহবাস করলে আপনি ধনী হয়ে যাবেন এবং আপনার ঘরে তিন দিন বারাকা শুধু আসতেই থাকবে এবং আল্লাহ পাক আপনার ঘরকে রহমত দ্বারা পরিপূর্ণ করে ভাইরা স্ত্রীর সাথে সহবাস করা। এটা আল্লাহ পাক প্রাকৃতিক এক নিয়ম সৃষ্টি করে দিয়েছেন অর্থাৎ প্রতিটি মানুষ সে যখন বিবাহিত জীবনে যাবে তখন তার স্ত্রী সহবাস করাই লাগবে আল্লাহ পাক এই নেজাম নিজ থেকেই সেট করে দিয়েছেন আল্লাহ পাক বলছেন

সময় হলো রাতের বেলা আপনারা ঘুমিয়ে পড়বেন খুব দ্রুত কিন্তু তাহাজ নামাজের সময় ঘুম থেকে উঠে যাবেন ঘুম থেকে ওঠার পরে আপনারা তাহাজ নামাজ পড়বেন দেন ফজরের নামাজ পড়বেন ফজরের নামাজের পরে এর উপরে যদি আপনি স্ত্রীর সহবাস করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার ঘরের মধ্যে রাহমাত বারাকাত সাকিনে নাজিল করবে এর কয়েকগুলি কারণ আছে মেডিকেল সায়েন্স বলছে মানুষ যদি রাতের বেলা আরামে ঘুমায় তাহলে মানুষের শরীর ফিটনেস ঠিক থাকে এবং সকাল বেলা ঘুম থেকে ওঠার পরে যদি সে কাজকর্ম শুরু করে দেয় তাহলে তার সারাটা দিন ভালো যায় এবং আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলছেন সকাল বেলা আল্লাহ পাক রহমত বরকাত দ্বারা পৃথিবীকে পরিপূর্ণ করে দেয় অর্থাৎ সকাল বেলার সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় ওই সময় উঠে যদি স্ত্রী সহবাস করেন ইনশাআল্লাহ আপনার ঘরে রহমত সাকিনা নাজিল হবে আরেকটি কারণ আমি বলছি অনেকের একটা প্রশ্ন যে হুজুর কি কারণে সকাল বেলা আমাদের স্ত্রী সহবাস করতে হবে রাতের বেলা করলে ক্ষতি কি অনেক সময় দেখা যায় যে হুজুর রাতের বেলা যখন আমরা স্ত্রী সহবাস করি এটা করার পরে আমরা গুসল করতে পারি না বিভিন্ন কারণে হোক অথবা লজ্জার কারণে হোক মানুষ দেখবে ফ্যামিলির অন্যান্য মেম্বাররা দেখবে এই কারণে অনেকে কিন্তু গুসলটা করতে চায় না এই না করার কারণে তারা কিন্তু ফজরের নামাজও পড়ে না। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলছেন যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে না তার ঘর থেকে আল্লাহ পাক রহমত বরকত সাকিনা উঠিয়ে নেবেন। এখন আপনি দেখেন এই গুসলের এর জন্য যদি আপনাকে ফরজ নামাজ মিস করে দিতে হয় তাহলে আপনার ঘর থেকে কিন্তু রহমত বরকত সাকিনা উঠে গেল। আপনার ঘর থেকে শান্তি উঠে গেল। আপনি কিন্তু দিন দিন গরীব হয়ে যাবেন আমার ভাইরা। এরপর আপনি দেখেন সকালবেলা যদি আপনি স্ত্রী সহবাস করেন তাহলে বিশেষজ্ঞরা বলছে স্ত্রী সহবাস যদি সঠিকভাবে করা হয় তাহলে সেটা শারীরিক ব্যায়ামের আওতায় পড়ে এবং সকাল লাইগুলি করার কারণে আপনার শারীরিক ফিটনেস ঠিক থাকবে এবং সারা দিন আপনি একটি প্রফুল্ল অনুভব করবেন আমার ভাইয়েরা এইজন্য প্রথম নাম্বার যে সময় সেটা হচ্ছে ফজরের সালাত আদায় করার পরে এরপর আপনারা স্ত্রীর সহবাসে লিপ্ত হতে পারেন ইনশাআল্লাহ লাপাক আপনার ঘরে রহমত দিয়ে ভরপুর করে দিবেন দ্বিতীয় নাম্বার হলো আপনাদের যখন মেজাজ গরম থাকবে অর্থাৎ আপনি যখন প্রচন্ড রাগন্নীত অবস্থায় থাকবেন ভুলেও ওই সময়ে কোনো স্ত্রী সহবাস করবেন না কারণ এমনটা করা মেডিকেল সায়েন্স বলছে এমনটা করা উচিত না একজন মানুষ যখন প্রফুল্ল থাকে সে যখন স্বাভাবিক অবস্থায় থাকে এবং তার মন মানসিকতা যখন ভালো থাকে তখন সে যদি আরামদায়ক এবং ফিটনেস ঠিক রাখার জন্য শারীরিক জীবনযাপন ঠিক রাখার জন্য তার জন্য এটাই উত্তম গরম মেজাজ নিয়ে স্ত্রী আল্লাহ আলিয়া কখনোই পছন্দ করতেন না এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে এই জন্য আমাদের মন মেজাজ যখন প্রফুল্ল থাকবে তখন আপনারা এই শরীয়তের যে বিধান স্ত্রী সহবাস করা সেটা করবেন বা আপনাদের যখন মেজাজ গরম থাকবে আল্লাহ রাসুল সাল্লাহাম কখন এটা পছন্দ করতেন না যে এমতো অবস্থা স্ত্রীর সাথে মিলন করা হইরুকুম হইরুকুম লিআলি একজন স্ত্রীর কাছে জানতে চাও যে তার স্বামীটা কতটুকু ভালো স্ত্রী যদি তাকে সার্টিফাই করে যে আমার স্বামী ভালো মনে আসলেই তার স্বামী ভালো এবং রাসুল বলছেন আমি আমার স্ত্রীদের কাছে সবচেয়ে বেশি ভালো মানুষ এই জন্য স্ত্রীর সাথে সদাচরণ স্ত্রীদের সাথে ভালো ব্যবহারের কথা আল্লাহ রাসুল সাল্লাহ আলহিম বলেছেন স্ত্রীদেরকে কখনো মারতে যেও না যদি একদম বেশি প্রয়োজন পড়ে তাহলে বেতের মধ্যে তুলা লাগিয়ে সেটা দিয়ে মৃধ আঘাত করো চেহারায় আঘাত করো আর আজকাল দেখা যায় স্ত্রীদেরকে ধরে আর মারে ধরে আর মারে এই জন্য স্ত্রীদের সাথে সদাচরণ অবশ্যই আপনাকে করতে হবে আল্লাহ পাক আমাদেরকে কথাগুলি বুঝার তাফিক দান করুক আমিন